স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। প্রাথমিকের সাড়ে ছয় হাজার শিক্ষক নিয়োগ বাতিলের রায় আপিল বিভাগে স্থগিত। রাজধানীর শাহজাদপুরে আবাসিক হোটেলে আগুন, চারজনের মরদেহ উদ্ধার। অস্কার দু হাজার পঁচিশের সেরা অভিনেতা অ্যাড্রিয়ান ব্রোডি, অভিনেত্রী মাইকি ম্যাডিসন। বিস্তারিত। পরীক্ষায় উত্তীর্ণ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের বাধা দূর হয়েছে। এ নিয়োগ বাতিল সংক্রান্ত হাইকোর্টের রায় সোমবার স্থগিত করেছেন আপিল বিভাগ। একই সাথে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল অনুমতির আবেদন মঞ্জুর করা হয়েছে।
ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তৃতীয় ধাপের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করা হয় গত বছরের একত্রিশ অক্টোবর। এতে উত্তীর্ণ হন ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থী। এই নিয়োগ প্রক্রিয়া চুরাশি শতাংশ কোটা পদ্ধতিতে সম্পন্ন হয়। বিষয়টি চ্যালেঞ্জ করে দায়ের করা একটি রিটের আলোকে গত ছয় ফেব্রুয়ারি নিয়োগ বাতিল করে রায় দেয় হাইকোর্ট। ওই রায় স্থগিত চেয়ে গত আঠারো ফেব্রুয়ারি আবেদন করা হয় আপিল বিভাগে। সোমবার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ শুনানি শেষে আদেশ দেয়।
নিয়োগটাকে বাতিল করেছিল, করে দুই হাজার চব্বিশ সালের কোটা সংক্রান্ত যে সরকারের প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনের ভিত্তিতে নতুন করে ফলাফল প্রকাশের যে সিদ্ধান্ত দিয়েছিল সেটির কার্যকারিতা স্থগিত করেছে।
আইনজীবীরা বলছেন, এই আদেশের ফলে শিক্ষকদের নিয়োগ দিতে বাধা থাকল না।
আদালত যেই সাংবিধানিক বিচারের মানদণ্ড ফলো করে সাতাশ বিসিএস এবং নির্বাচন কমিশন ডিল করেছেন, সেই একই মানদণ্ড, একই সাংবিধানিক দায়বদ্ধতা, সংবিধানের প্রতি অনুগত থেকে, ন্যায় বিচারের প্রতি কমিটেড থেকে এরা কোন সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত হয়েছে সেটা দেখেননি। আজকে ওনাদের প্রতি ন্যায় বিচার করেছেন।
হাইকোর্টের রায়ের পর নিয়োগের অপেক্ষায় থাকা শিক্ষকরা রাজপথে অবস্থান নিয়ে আন্দোলন শুরু করেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর শাহজাদপুরে একটি আবাসিক হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। দুপুর সোয়া বারোটার দিকে সৌদিয়া হোটেলে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে তারা। বেলা একটার পর আগুন নিয়ন্ত্রণে এলে ছয়তলায় বাথরুমের ভেতরে একজনের এবং সিঁড়ির প্রান্ত থেকে অপর তিনজনের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস। উদ্ধার করা মরদেহগুলোর সবাই পুরুষ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশে অপরাধ বাড়েনি, পালিয়ে যাওয়া দলটি দেশকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা আরও বলেন, অন্তর্বর্তী সরকারের উপর জনগণের আস্থা রয়েছে।
প্রধান উপদেষ্টা, আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে যোগ দেওয়ার জন্য।
দেশের রাজনীতি, পররাষ্ট্রনীতি ও আইন শৃঙ্খলা সহ বিভিন্ন বিষয়ে সম্প্রতি বিবিসি বাংলার সঙ্গে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।
আপনাকেও ধন্যবাদ। সর্বশেষ যখন আপনার সাথে আমার কথা হচ্ছিল বিবিসি বাংলার সাক্ষাৎকারে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মীর সাব্বির। আজ আমার সাথে রয়েছে ঠিক এক বছর আগে, এর মাঝে একটা বিশাল পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশ।
সাত মাসের সরকারের সাফল্য ব্যর্থতা নিয়ে প্রশ্নের জবাব দেন শান্তিতে নোবেলজয়ী এই
তখন একটা গ্রেপ্তার আতঙ্কে ছিলেন, আপনি বলছিলেন
যে মেরে নেবে আমার তো করার কিছু নাই, যেহেতু আইন কানুন নাই দেশে, কাজে তারা যা
অর্থনীতিবিদ। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেকের উদ্বেগ রয়েছে, এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করা হয়।
পরিস্থিতি যে অবনতিটা হয়েছে, অনেকে বলছেন আইন শৃঙ্খলার প্রসঙ্গে আসি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে। যেমন
আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি, আগের মতোই হয়েছে।
আমি যদি
তারা ভয়ে রাস্তায় নামছিল না, কারণ দুদিন আগে তারা এদেরকে গুলি করেছে। কাজে মানুষের মানুষ দেখলেই সে ভয় পায়। কাজে তাকে ঠিক করতে করতে আমাদের কয়েক মাস চলে গেছে। এখন মোটামুটি ঠিক হয়ে গেছে, আবার নিয়ম শৃঙ্খলার দিকে আমরা রওনা হয়েছে।
রাজনৈতিক দলগুলোর সাথে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক বিষয়ে ডক্টর ইউনূস জানান, ঐক্য অটুট আছে।
সেখানে তিনটি পক্ষকে সক্রিয় দেখা গিয়েছিল, একটি হচ্ছে
আমার তো কোনো অবস্থানের পরিবর্তন হয়েছে বলে মনে হয় না। কেউ আমাকে অসমর্থন করছে এরকম তো কোনো খবর আমি পাইনি এখনো। সবাই সমর্থন করছে, সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক, তাদের মধ্যে ঐক্য আছে, সবার মধ্যে ঐক্য আছে। রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাৎ আছে, কিন্তু তার মানে এই নয় তার ঐক্যের মধ্যে ফাটল ধরেছে, এরকম কোনো ঘটনা ঘটেনি।
মধ্যে আরেকটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বা এটা বিপন্ন হতে পারে।
নিজেদের মধ্যে বিভেদ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে। সেনাপ্রধানের সাম্প্রতিক এই বক্তব্যের বিষয়ে ডক্টর ইউনূসের প্রতিক্রিয়া কি তাও জানতে চাওয়া হয়।
আপনি কি এই বক্তব্যের সাথে একমত?
এটা ওনার বক্তব্য, উনি উনি বলবেন, এটা আমার আমার ওনাকে এন্ডোর্স করা না করার কোনো বিষয় না। এটা সময় থাকে। একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে, তাদের নেতৃত্ব চলে গেছে, তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য। এটা তো সবসময় থ্রেট আছে, প্রতিক্ষণই আছে, প্রতি জায়গাতেই আছে।
থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে, এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে জানাচ্ছেন?
গণ অভ্যুত্থানের পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি হয়েছে, এখন তা কোন পর্যায়ে আছে জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান নির্বাহী।
এটা কি যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সাথে একটা সম্পর্ক
খুবই ভালো, আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি, আমাদের সম্পর্ক সবচেয়ে সবসময় ভালো থাকবে, এখনও ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি, এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না।
সোমবার প্রধান উপদেষ্টার এই সাক্ষাৎকার প্রকাশ করেছে বিবিসি বাংলা।
আওয়ামী লীগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে, বিভিন্ন কথা বলছে।
লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
গাজীপুরের কালিয়াকৈরের শালবন ও সুন্দরবনে যাতে আগুনের ঘটনা না ঘটে সেজন্য সংশ্লিষ্টদের প্রস্তুতি রাখার নির্দেশ দিয়েছেন বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে বন অধিদপ্তরে বিশ্ব বন্যপ্রাণী দিবসের আলোচনায় তিনি এ নির্দেশনা দেন। উপদেষ্টা বলেন, এ সময় বনে আগুন লাগে, তাই আগুনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়। একই সঙ্গে দেশ থেকে বিলুপ্ত হওয়া বন্যপ্রাণী ফেরানোর উদ্যোগের কথা জানান তিনি। বলেন, এ উদ্যোগ শুরু হবে ময়ূরের মধ্য দিয়ে। তিনি জানান, দেশের জীববৈচিত্র্য হুমকিতে আছে, তবে সম্ভাবনাও রয়েছে অনেক। প্রকৃতি রক্ষায় সরকার কাজ করছে জানিয়ে তিনি বলেন, দেশের শতবর্ষী গাছের একটি তালিকা করা হবে, পাশাপাশি হাতির সহাবস্থান নিশ্চিতে এই প্রাণীটির তালিকাও করবে সরকার। চিড়িয়াখানা ও সাফারি পার্কগুলোতে খুব বেশি স্ট্রাকচার না করার পক্ষে মত দেন তিনি।
সুন্দরবনে এই সময়টায় একটু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, একই রকম ঘটনা ঘটে কালিয়াকৈরে এবং গাজীপুরে। আপনারা যতটুকুন সম্ভব পূর্ব সতর্কতামূলক অবস্থান গ্রহণ করবেন। আগুন লাগলে ফায়ার ব্রিগেড নিয়ে গিয়ে আগুন পোড়ানো একটা বিষয়, আরেকটা হচ্ছে আপনার প্রহরাটা বাড়ানো। আপনি প্রহরাটা বাড়াবেন যাতে আমরা আগুনটাকে, আগুনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, সেটাই আমাদের চেষ্টা থাকবে।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে খালাস দিয়ে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্র ও দুর্নীতি দমন কমিশনের লিভ টু আপিল আবেদন সোমবার খারিজ করে দেন আপিল বিভাগ। এর আগে গত বছরের সাতাশ নভেম্বর এ মামলায় খালেদা জিয়াকে খালাস দেন হাইকোর্ট। খালেদা জিয়া ছাড়াও এ মামলায় সাজা হওয়া অন্য দুইজনকেও খালাস দেওয়া হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন খালেদা জিয়ার তৎকালীন রাজনৈতিক সচিব প্রয়াত হারিস চৌধুরী, হারিস চৌধুরীর তৎকালীন একান্ত সচিব জিয়াউল ইসলাম মুন্না এবং ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সাদেক হোসেন খোকার একান্ত সচিব মনিরুল ইসলাম খান। ছাত্রদের দাবি অনুযায়ী সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করতে হলে আগে নির্বাচনের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে সংসদে আসতে হবে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সরকারের সদিচ্ছা থাকলে ডিসেম্বর নয়, আগামী জুনের মধ্যেই নির্বাচন সম্ভব বলে দাবি করেন তিনি। সকালে জাতীয়তাবাদী কর আইনজীবী ফোরামের আয়োজনে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় নতুন দল প্রসঙ্গে তিনি বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন রাজনৈতিক দলের আগমন স্বাভাবিক, তবে দলের নিজস্ব চিন্তাভাবনা বাস্তবায়ন করতে হলে জনগণের সমর্থন নিয়ে নির্বাচনের মাধ্যমে সংসদে গিয়ে তা বাস্তবায়ন করতে হবে।
আর নির্বাচন তো জুন মাসের মধ্যে সম্ভব। নির্বাচন কমিশন যেটা বলছে তারা তো তাদের তাদের প্রস্তুতি সম্বন্ধে কোনো সন্দেহ তো কেউ প্রকাশ করছে না। সুতরাং এটা তো সরকারকে বলতে হবে, সরকারের পলিটিক্যাল will থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, এবং সেটাই সেটার অপেক্ষায় জনগণ আছে। নির্বাচনের দ্রুততা সম্বন্ধে সকলের মনে একই প্রশ্ন যাচ্ছে, এটা যত দেরি হবে দেশ তত বেশি ক্ষতিগ্রস্ত হবে। বিষয়টা হচ্ছে আপনি নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেগুলো আপনি সংসদে এনে পাশ করতে হবে।
এবার আরএফএল ওয়ার্ড্রোব ঈদ বাজার। ঈদ সামনে রেখে ব্যাপক আয়োজন নিয়ে ক্রেতারা অপেক্ষা করছেন রাজধানীর বিভিন্ন মার্কেটের জামা কাপড়ের দোকানিরা। তবে বেচা বিক্রি তেমন শুরু হয়নি। এখন গজ কাপড়ের দিকে ঝোঁক বেশি ক্রেতার, ব্যস্ততা বেড়েছে দর্জিদের।
নরম সুতার কাপড়ের পাশাপাশি পাকিস্তানি, চাইনিজ ও ভারতীয় নানা ধরনের গজ কাপড়ের পসরা নিয়ে বসে আছেন দোকানিরা। তবে নেই কাঙ্ক্ষিত ক্রেতা। যারা আগেভাগে কেনাকাটা সেরে ফেলতে চান তারাই বিপণী বিতানগুলোতে আসছেন। পছন্দ মতো জামা বানাতে নিচ্ছেন কাপড়।
বেশিরভাগ আমাদের এখন সুতি কটন কাপড়টা চলে ভালো, বিশেষ করে বেক্সি ফ্যাব্রিক্সের অরবিন্দু, আপনার গজ কাপড় সাধারণত কামিজ আর ম্যাক্সির কাপড়গুলো সাধারণত গিফটের যে আইটেমগুলো ওগুলো সাধারণত বেশি চলতেছে।
রাজধানীটা বেশি আমরা ধরেন নব্বই টাকা, অরবিটটা একশো টাকা, আর মদিনা বেশি ষাট টাকা, আর ইয়ে আছে প্রিন্টের আছে আপনার একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ঈদ ও গরম দুটো বিষয় মাথায় রেখেই কাপড় কিনছেন ক্রেতারা। বিভিন্ন মার্কেটে প্রতি গজের জন্য ন্যূনতম গুনতে হচ্ছে ষাট থেকে সত্তর টাকা।
দেখা যায় যে আপনি ঈদের বাজার কিন্তু সবাই কেনে, যারা দুটো কেনে দেখা যায় যে না কিনতে পারলে একটা তো কেনে বাচ্চাদের জন্য।
কাপড় এখন চলতেছে, এই যে রমজান, পঁচিশে রমজান পর্যন্ত চলবে।
ঈদ সামনে রেখে প্রত্যেকের পছন্দ মতো জামা তৈরি করতে ব্যস্ত রাজধানীর দর্জিরা।
পনেরো রোজা বিশ রোজা গেলে অর্ডার নেওয়া বন্ধ থাকে। এখন সকাল দশটা থেকে রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত খোলা থাকে, এই পর্যন্ত কাজ করি।
জামার মজুরি নর্মাল একবারে সুতি যদি প্লেন হয় তাহলে পাঁচশো টাকা, আর ডিজাইন হলে আলাদা, আর যেটা সিনথেটিক ভিতরে ইনার হয় ওটা সাতশো টাকা।
দশ রোজার পর ব্যবসা গতি পাবে বলে আশা করেন দোকানিরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। রমজান মাসের শুরু থেকে গাজা উপত্যকায় সব ধরনের ত্রাণ ও পণ্যের প্রবেশ বন্ধ রেখেছে ইসরায়েল। এ ঘটনায় ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়েছে বেশ কয়েকটি আরব দেশ ও জাতিসংঘ। গাজায় সকল ত্রাণবাহী ট্রাকের প্রবেশ বন্ধে এরই মধ্যে সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে ইসরায়েল। এমন পদক্ষেপকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন ও মানবতা বিরোধী অপরাধ বলে উল্লেখ করেছে মিশর ও কাতার সহ অন্যান্য মুসলিম দেশগুলো। ইসরায়েল বলছে, হামাস যদি যুদ্ধবিরতির প্রথম পর্ব দীর্ঘায়িত করার প্রস্তাবে রাজি না হয় তাহলে আরও খারাপ পরিণতির মুখে পড়তে হবে। তবে হামাসের অভিযোগ, ইসরায়েল বর্তমান যুদ্ধবিরতি চুক্তি ভণ্ডুলের চেষ্টা করছে। এবছর একাডেমি অ্যাওয়ার্ডস বা অস্কারে সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন Adrien Brody. The Brutalist cinema তাকে এই সম্মান এনে দিয়েছে। সেরা ছবির খেতাব পেয়েছে অ্যানোরা। এতে অভিনয় করে সেরা অভিনেত্রী হয়েছেন মাইকি ম্যাডিসন।
স্থানীয় সময় রবিবার রাতে লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে জমকালো আয়োজনে শুরু হয় সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডস তথা অস্কারের আসর। নানা আনুষ্ঠানিকতা শেষে সেখানে একে একে ঘোষণা করা হয় বিজয়ীদের নাম। এবার সেরা অভিনেতার পুরস্কার জিতে নিয়েছেন অ্যাড্রিয়ান ব্রডি। The Brutalist সিনেমায় অভিনয়ের জন্য এই পুরস্কার পান তিনি। দীর্ঘ বাইশ বছর পর দ্বিতীয়বারের মতো অস্কারে সেরা অভিনেতা হলেন তিনি। সেরা অভিনেত্রীর পুরস্কার পেলেন মাইকি ম্যাডিসন। অ্যানোরা ছবিতে অভিনয়ের জন্য তাকে এই পুরস্কারে মনোনীত করা হয়। এবারে আসর বাজিমাত করেছে শন বেকার পরিচালিত অ্যানোরা। সেরা ছবি, সেরা পরিচালক, সেরা অভিনেত্রী সহ মোট পাঁচটি বিভাগে পুরস্কার পেয়েছে সিনেমাটি। সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডসে পার্শ্ব চরিত্রে সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন কিরান কালকিন। পার্শ্ব চরিত্রে সেরা অভিনেত্রী হয়েছেন জয়ী সালডানা। সেরা অ্যানিমেশন ছবি in the shadow of Cypress R feature animation পুরস্কার পেয়েছে ফ্লো। সেরা মেকআপ ও হেয়ারস্টাইল বিভাগে পুরস্কার জিতেছে গত বছরের অন্যতম আলোচিত ছবি the substance. Ishrat Suma, Deepto বার্তাকক্ষ।
খেলার সংবাদ। আট দলের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশনে টিকে আছে চারটি। ভারত ও নিউজিল্যান্ডের সাথে যোগ দিয়েছে সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া। বাদ পড়েছে ইংল্যান্ড, স্বাগতিক পাকিস্তান, বাংলাদেশ আর চমক জাগানিয়া আফগানিস্তান।
হাইব্রিড মডেলের এবারের আসর নিয়ে শুরু থেকে চরম উত্তেজনা। সেই উত্তেজনাকে পাশ কাটিয়ে এখন সেমিফাইনালের লড়াইয়ের অপেক্ষা, যেখানে প্রথম সেমিফাইনালে ভারত লড়বে অস্ট্রেলিয়ার বিপক্ষে আর সাউথ আফ্রিকার প্রতিপক্ষ নিউজিল্যান্ড। তবে এবারের আসরে আলোচনার কেন্দ্রে রয়েছে বৃষ্টি। এরই মধ্যে বৃষ্টিতে ভেস্তে গেছে তিনটি ম্যাচ। বাংলাদেশ, স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ডকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই সেমিফাইনালে ওঠে ভারত। এবারের আসরে রোহিত কোহলিদের প্রতিটি ম্যাচই হচ্ছে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। তারা ফাইনালে উঠলে সেখানেই হবে শিরোপা নির্ধারণীয় ম্যাচটি। চার মার্চ হতে যাওয়া সেমিফাইনালের ম্যাচটিতে তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের রেকর্ড করা রান টপকে জয়ের দেখা পাওয়া অজিরা বৃষ্টির কারণে সাউথ আফ্রিকা আর আফগানিস্তানের সাথে পয়েন্ট ভাগাভাগি করে। পাঁচ মার্চ দ্বিতীয় সেমিফাইনালটি হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে, যেখানে মুখোমুখি হবে নিউজিল্যান্ড আর সাউথ আফ্রিকা। পাকিস্তান আর বাংলাদেশকে হারিয়ে গ্রুপ রানার আপ হয়ে সেমিতে নাম লেখায় কিউইরা। অন্যদিকে সাউথ আফ্রিকা ইংল্যান্ড আর আফগানিস্তানকে হারিয়ে সেমিতে ওঠে। লাহোরে বৃষ্টির সংখ্যা আছে সেমিফাইনালেও। বড় অঘটনের জন্ম দিয়েছে ইংল্যান্ড। বি গ্রুপে কোনো ম্যাচ জিততে পারেনি বাটলার বাহিনী। এই আসর দিয়ে ওয়ানডেতে অধিনায়কত্ব ছেড়েছেন জশ বাটলার। স্বাগতিক পাকিস্তান ও বাংলাদেশ এক পয়েন্ট করে পেলেও প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা আফগানিস্তান ইংলিশদের হারিয়ে চমক দেখায়। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। প্রাথমিকের সাড়ে ছয় হাজার শিক্ষক নিয়োগ বাতিলের রায় আপিল বিভাগে স্থগিত।
রাজধানীর শাহজাদপুরে আবাসিক হোটেলে আগুন, চারজনের মরদেহ উদ্ধার। অস্কার দু হাজার পঁচিশের সেরা অভিনেতা অ্যাড্রিয়ান ব্রোডি, অভিনেত্রী মাইকি ম্যাডিসন। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়াও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।